হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমাদের বিষয় DAILY CURRENT AFFAIRS. বন্ধুরা, আজকের বিষয়টি একটু মনোযোগ দিয়ে দেখবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, কেউ স্কিপ করবে না। তোমরা যারা আগামী দিন W B C S, W B S S C, S L S T, W B S S C group C O D, W B P K P, railway group D, four S I প্রভৃতি পরীক্ষাগুলো দেবে, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন। ভারত সরকার দু হাজার পঁচিশ সালে ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের কত বছর উদযাপন করছে? ভারত সরকার দু হাজার পঁচিশ সালে ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের কত বছর উদযাপন করছে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। আট বছর, দশ বছর, বারো বছর না পনেরো বছর? সঠিক উত্তরটি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দশ বছর। দশ বছর সঠিক উত্তর। যে সমস্ত বন্ধুরা আজকের আমার চ্যানেলে প্রথম এসছো, তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। কোন ফিনটেক স্টার্টআপ তার প্রথম ইউপিআই চালিত ডিজিটাল শাখা চালু করছে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, ফোনপে, গুগল পে, স্লাইস না পেটিএম। সঠিক উত্তরটি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্লাইস। স্লাইস তার প্রথম ইউপিআই চালিত ডিজিটাল শাখা চালু করছে। তিন নম্বর প্রশ্ন, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সম্প্রতি যাত্রীদের ওয়ান স্টপ সলিউশনের জন্য বা ওয়ান স্টপ সমাধানের জন্য কোন অ্যাপ চালু করেছেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, Rail Sathi, rail one, rail connect না রেল যাত্রী। সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রেল ওয়ান। রেল ওয়ান সঠিক উত্তর। রেল ওয়ান অ্যাপের মাধ্যমে তোমরা টিকিট কাটতে পারবে, তারপর প্যাসেঞ্জারদের লিস্ট, বুকিং লিস্ট, যেটা পিএনআর বলা হয়, সে বুকিং লিস্ট দেখতে পাবে, ফুড অর্ডার করতে পারবে, আরও অনেক কিছু যে সমস্ত রেলের সঙ্গে সম্পর্কিত যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে তোমরা সেগুলো করতে পারবে। সঠিক উত্তর রেল ওয়ান। পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? অপশানগুলো দেখে নাও, পয়লা জুলাই, সাত এপ্রিল, পাঁচ জুন না দশ ডিসেম্বর। সঠিক উত্তরটি কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব স্বাস্থ্য দিবস সাত এপ্রিল পালন করা হয়। সাত এপ্রিল সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জাতীয় চিকিৎসা বা জাতীয় চিকিৎসক দিবস ন্যাশনাল ডক্টরস ডে কবে পালিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় চিকিৎসক দিবস বা ন্যাশনাল ডক্টরস ডে কবে পালিত হয়? অপশানগুলো দেখে নাও, পয়লা জুলাই, সাত এপ্রিল, পাঁচ জুন না দশ ডিসেম্বর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পয়লা জুলাই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। ডাক্তারিতে তিনি অসামান্য অবদান রেখেছিলেন, তাই তার জন্মদিনকে স্মরণ করে রাখার জন্য পয়লা জুলাই ন্যাশনাল ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। এবং আরেকটি কথা মনে রাখবেন, তিনি ডাক্তারির সঙ্গে সঙ্গে রাজনীতিতে অসামান্য অবদান রেখেছিলেন। উনিশশো একষট্টি সালে তাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান যেটি, মানে ভারতরত্ন, যেটি ভারতের সর্বোচ্চ সম্মান, তাকে ভারতরত্ন সম্মান দেওয়া হয়েছিল। ছ নম্বর প্রশ্ন, ইলন মাস্ক কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চলেছেন? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো ইলন মাস্ক আমেরিকার একজন বিলিয়নার। তিনি টেসলা, পেপল, স্পেস এক্স প্রভৃতি কোম্পানির প্রতিষ্ঠাতা। তো তিনি কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চলেছেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, Democratic Party, America Party, Republican Party না আমেরিকান কংগ্রেস। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে America Party. Elon Musk America Party প্রতিষ্ঠা করতে চলেছেন। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সেহাত যোজনা চালু করছে? কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সেহাত যোজনা চালু করছে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, রাজস্থান, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ না পাঞ্জাব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাব সরকার মুখ্যমন্ত্রী সেহাত যোজনা চালু করছে।
পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি স্মার্ট মসকুইটো সার্ভাইল্যান্স সিস্টেম চালু করছে? কোন রাজ্য সরকার সম্প্রতি স্মার্ট মসকুইটো সার্ভাইল্যান্স সিস্টেম চালু করছে? অপশানগুলো দেখে নাও, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ না অরুণাচল প্রদেশ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ সরকার স্মার্ট মসকুইটো সার্ভাইল্যান্স সিস্টেম চালু করছে, যেটার মাধ্যমে এআই বা সেন্সাস ব্যবহার করে মশাদের শনাক্ত করা হবে এবং তাদের দমন করা হবে। মারাঠা সামরিক ল্যান্ডস্কেপ অফ ইন্ডিয়া ভারতের কততম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্থান করে নিয়েছে? মারাঠা সামরিক ল্যান্ডস্কেপ অফ ইন্ডিয়া ভারতের কততম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্থান করে নিয়েছে? বন্ধুরা, অপশনগুলো দেখে নাও, বিয়াল্লিশতম, তেতাল্লিশতম, চুয়াল্লিশতম না পঁয়তাল্লিশতম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চুয়াল্লিশতম। চুয়াল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো ভারতের এখন চুয়াল্লিশটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট চুয়াল্লিশটা আছে, মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে এবং যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথমে এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিন এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভারতের প্রথম কোথায় দেশীয় প্রযুক্তিতে পঞ্চাশ কিলোওয়াট ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে? ভারতের প্রথম কোথায় দেশীয় প্রযুক্তিতে পঞ্চাশ কিলোওয়াট ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হবে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, গ্যাংটক, সিকিম, তাওয়াং, অরুণাচল প্রদেশ, লে লাদাখ না শিলং, মেঘালয়। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তাওয়াং। অরুণাচল প্রদেশের তাওয়াংয়ে ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। তো বন্ধুরা।